ভয়েস ওয়ার্ল্ড টোয়েন্টি ফোরে যে আমার বিরুদ্ধে সংবাদ প্রচার করা হয়েছে, সেই সংবাদের আমি তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি।
এভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে ভয়েস ওয়ার্ল্ডের সংবাদটি মিথ্যা দাবি করেন সদ্য বহিষ্কৃত কক্সবাজার পর্যটন অঞ্চল শ্রমিক দলের সহসভাপতি জালাল আহমেদ। একই সাথে তিনি নিজেকে এখনও শ্রমিক দল পর্যটন অঞ্চলের সিনিয়র নেতা দাবি করেন।
কক্সবাজার শ্রমিক দল পর্যটন অঞ্চল সমবায় পর্যটন অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট আমি।
পাশাপাশি দীর্ঘদিন তিনি বিএনপি দলের সাথে জড়িত থাকার কথা জানান। আত্মগোপনে থাকা অবস্থায় গত দুই দিন আগে এমন ভিডিও বার্তা ছাড়েন শেখ হাসিনা সরকার বারবার দরকার স্লোগান দেওয়া জালাল আহমেদ। গত সতেরোই ফেব্রুয়ারি ভয়েস ওয়ার্ল্ড টোয়েন্টি ফোরে একটি তথ্যবহুল সংবাদ প্রকাশিত হয় জালাল আহমেদের বিষয়ে। সংবাদে সর্বত্র তোলপাড় তৈরি হয়, চলে নানান আলোচনা সমালোচনা। সংবাদের পরপর আত্মগোপনে চলে যান আওয়ামী লীগ থেকে বিএনপিতে পল্টি মারা জালাল। সংবাদের সূত্র ধরে আঠারোই ফেব্রুয়ারি কক্সবাজার পর্যটন অঞ্চল শ্রমিক দলের সাবেক সহসভাপতির পদ থেকে স্থায়ী বহিষ্কার করা হয় জালাল আহমেদকে। আওয়ামী লীগ সরকারের আমলে প্রতিটি মিছিলে সামনের কাতারে এভাবে নেতৃত্ব দেন কক্সবাজার সুগন্ধা পয়েন্টের সমালোচিত ব্যবসায়ী জালাল আহমেদ। শেখ হাসিনা সরকার বারবার দরকার জালালের এমন স্লোগানে উত্তাল ছিল পর্যটন অঞ্চল। কক্সবাজারে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার আগমনকে ঘিরে উৎসবমুখর পরিবেশে নেতৃত্ব দেওয়ার মধ্যে একজন এই জালাল। পর্যটন এলাকায় নৌকার প্রতিটি মিছিলে সামনের কাতারে নেতৃত্ব দেন তিনি। জয় বাংলা, উন্নয়নের সরকার বারবার দরকার স্লোগান দেওয়া জালাল আহমেদ জাতীয়তাবাদী শ্রমিক দলের স্লোগান দিতে বেশ প্রস্তুতি নিচ্ছিল কয়েক মাস আগে। ছাত্র জনতার তুমুল আন্দোলনে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর রূপ পরিবর্তন করেন জালাল আহমেদ। সম্প্রতি সময়ে শ্রমিক দল পর্যটন অঞ্চল সাংগঠনিক উপজেলার ব্যানারে সিনিয়র সহসভাপতির পদে নাম লেখান তিনি। জেলা ও কেন্দ্রীয় বিএনপি নেতাদের ছবি ব্যবহার করে নিজ নাম ও ছবি দিয়ে বিশাল ব্যানারও ছাপান তিনি। আওয়ামী লীগ সরকার পতনের পর জালালের পোল্টিবাজি নিয়ে বেশ সমালোচনাও হয় সুগন্ধা পয়েন্ট এলাকায়। যিনি আওয়ামী লীগ সরকারের আমলে ব্যবসায়ীদের নির্যাতন সহ বিএনপিপন্থী নেতাদের পুলিশের হাতে তুলে দিয়েছিল, সেই জালালকে এখন আশ্রয় দিচ্ছে যুবদল, শ্রমিক দল ও বিএনপির কিছু নেতা। আওয়ামী লীগ সরকারের টানা যৌবন চলাকালীন দুই হাজার পনেরো সালের দিকে কক্সবাজারের স্বেচ্ছাসেবক লীগ নেতা কাজী রাসেলের দলে নামমাত্র যোগ দেন জালাল আহমেদ। তবে এক যুগ আগে শ্রমিক দল পর্যটন অঞ্চল সাংগঠনিক উপজেলার পদে ছিলেন জালাল আহমেদ। সে সময় রাজপথেও ছিলেন তিনি। আওয়ামী লীগের পূর্ণ জোয়ারে পর্যটন অঞ্চল শ্রমিক দল থেকে সরে গিয়ে যোগ দেন কক্সবাজার জেলা সড়ক পরিবহন শ্রমিক লীগে।
দলকানা করা জালালের এমন দলে দলে খেলা নিয়ে তথ্যবহুল সংবাদ প্রকাশিত হয় ভয়েস ওয়ার্ল্ডে। সংবাদটি নজরে আনেন কক্সবাজার জেলা শ্রমিক দলের নেতারা। পরে লিখিতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল পর্যটন অঞ্চলের সাবেক সহ সভাপতির পদ থেকে জালাল আহমেদকে স্থায়ী বহিষ্কার করেন শ্রমিক দলের সভাপতি রফিকুল ইসলাম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ কুতুবউদ্দিন। স্থায়ী বহিষ্কার করার পরও নিজেকে শ্রমিক দল পর্যটন অঞ্চলের নেতা দাবি করেন Jalal Ahmed. News desk, Voice World twenty four, Cox's Bazar.